আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মটর ঘুগনির রেসিপি খুব সহজভাবে, সেটাই বানিয়ে দেখাবো। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। এখানে মটর নিয়ে নিয়েছিলাম 4-5 ঘন্টা ভিজিয়ে এটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি দারচিনি, ছোটো এলাচ। আর এখানে একটা কড়াতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। নিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুনের, আর এগুলো পেস্ট করে নেব। তেলের মধ্যে হালকাভাবে আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা একটু তেলটা গরম হলে চিনিটা উঠে আসবে। আর এর সঙ্গে আমি একটু পেঁয়াজ, আদা, রসুন পেস্ট করে নিচ্ছি গ্রাইন্ডারের জারে। আর যখন চিনিটা উঠে আসছে তখন আমি কিন্তু দিয়ে দেব পেঁয়াজটা। আর এখানে প্রথমে আমি এলাচ আর দারচিনিটা দিয়ে দিচ্ছি তেলের উপরে, তারপর পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি হালকা ব্রাউন করে ভেজে নিতে থাকবো। এবারে পেঁয়াজটা একটু গোল্ডেন করে ভাজা হয়ে গেছে। এখন আদা রসুন পেঁয়াজ যে পেস্টটা বানিয়েছিলাম সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার পর একটু জল ধুয়ে দিয়ে দিলাম। এবারে মশলাটাকে আমি কষাতে থাকবো। আর এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ, আর দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, 1 চামচ বা হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেব ধনে গুঁড়ো হাফ চামচ। মানে প্রথমে ধনে গুঁড়ো দিলাম, তারপর জিরে গুঁড়ো দিলাম। এবারে আমি কাশ্মীরি রেড চিলি পাউডার দিয়ে দিলাম হাফ চামচ, যাতে একটু কালারটা সুন্দর হয় সেই কারণে। আর চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি 3-4টে। এবারে মশলাটাকে আমি মিডিয়াম ফ্লেমে রেখে কষাতে থাকবো। এবার আমি হালকা একটু জল দিয়ে দিয়েছিলাম মশলাটা পুড়ে যাবে বলে। এবারে কষাচ্ছি মশলাটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে। মশলা কষানো আমার মোটামুটি হয়ে গেছে। এখানে একটা টমেটো, সেটাও আমি কিন্তু পেস্ট করে নিয়েছি গ্রাইন্ডারের জারে। মশলা যখন কষানো হয়ে গেছে তখন আমি দিয়ে দেব যে টমেটোটা পেস্ট করে রেখেছি সেই টমেটোটা। আর টমেটোটা দিয়েও কিন্তু মশলার সঙ্গে ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা যখন কষানো হয়ে গেছে তখন 1 চামচ মতো আমি চিকেন মশলা দিয়ে দিচ্ছি, কারণ এটাতে একটু ভালো টেস্ট আনবে সেই কারণে আমি চিকেন মশলা দিয়ে আর একবার 2 মিনিট নেড়ে নিচ্ছি মশলাটাকে। তারপর আমি যে সেদ্ধ করে রেখেছি মটরটা সেটা দিয়ে দিচ্ছি মশলার উপরে। আর তারপর একবার মশলার উপরে মানে পুরোটা দিয়ে দেবো। আর তারপর একবার ঘুরিয়ে ভালোভাবে তারপর আমি অল্প জল দিয়ে নেব। জলটা দিয়ে আমি এখন ঘুগনিটাকে নেড়ে নিচ্ছি ভালোভাবে। আর 5-7 মিনিটের জন্য এভাবে আমি ফুটতে দেব মটর ঘুগনিটাকে। তারপর আমার মনে হলো একটু লবণ দরকার, তাই আমি হাফ চামচ লবণ দিয়ে দিলাম আর একবার ভালোভাবে ফুটিয়ে নিলাম। আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।